নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো স্যাটিন মাছের তেল ঝাল, বেগুন দিয়ে বানাবো। তা দেখুন, একটা বেগুন বড় সাইজের এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে রেখেছি একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা সর্ষে পেস্ট করা। এবার কড়াইয়ে সর্ষে তেল দিয়েছি, রান্নাটা সম্পূর্ণ সর্ষে তেলই বানাবো। তা প্রথমে একটু বেগুনগুলোকে হালকা করে শুধু ভেজে নেব। এখানে কোনো হলুদও দেবো না আর লবণও দেবো না, শুধু জাস্ট বেগুনটাকে হালকা করে একটু ভেজে নেব। বেগুনগুলো হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার বেগুনগুলোকে তুলে নেব। সব বেগুনগুলো তুলে নিলাম। এখানে আর একটু তেল দেবো। এখানে স্যাটিন মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছগুলোকে ভেজে নেব। এবার মাছের পিসটা উল্টে দেবো। মাছগুলো এপিট উপিট করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার এখানে দেবো সামান্য একটু কালো জিরে ফোড়নে। এবার দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচিটা দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে এসছে। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো। এবার আরও একটু খুব ভালো করে কষিয়ে নেব, পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। লবণ দেওয়া যেহেতু হয়ে গেছে, তাহলে পেঁয়াজ টমেটোটা এক খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে যে মিক্সিতে মশলাটা করেছিলাম কাঁচা লঙ্কা সর্ষেটা, এবার এখানে দিয়ে দেবো। এবার মিক্সিতে জল দিয়ে জলটা ওখানে অ্যাড করবো। কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে বেশি কষতে হবে না, তাহলে তেতো হয়ে যাবে। তো এখানে জলটা অ্যাড করে দেবো।
আর একটু জল দেব। এবার এখানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, খুলে নেব। এবার এখানে বেগুনগুলো দিয়ে দেব। এবার এভাবেই রেখে দেবো বেগুনগুলো দিয়ে। একটু কিছুক্ষণ রাখবো, বেগুনগুলো একটুখানি ঝোলের সঙ্গে মিশে যাওয়ার পর্যন্ত। দেখুন রান্নাটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। বেগুন দিয়ে সাইটিং মাছের তেল ঝালটা একদম রেডি হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দেবো। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর বেগুন দিয়ে এভাবে সাইটিং মাছ রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। তা বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন, আর আমার পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। তা আজকের মতো এখানে টাটা।